বন্ধুরা, আজকে আমি করব ভুট্টার শাক। তোমাদের অঞ্চলে কি বলে এই শাকটাকে কমেন্ট করে জানাবে। খুবই মজার শাক এটা। আমি এখন লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি পাঁচ ছটি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, রসুন কুচি তা স্বাদ মতো দিয়ে দিবে। এই সময় শাকটা খুবই ভালো লাগে। এখন আমি ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়া পর্যন্ত। বন্ধুরা, শাক থেকে অনেক পানি উঠেছে। এই পানিটা কিন্তু শাকের মধ্যেই শুকিয়ে নিতে হবে। শুকিয়ে গেলে আমি এটা বাগার দিয়ে নিব। শাকের পানিটা শুকিয়ে গেছে, এখন আমি ফোড়ন দিয়ে নিব। আমি এখন শাকটাকে অন্য একটা পাত্রে উঠিয়ে নিব। আমি কিছুটা পরিমাণ সরষের তেল দিয়ে নিলাম, তোমরা চাইলে রেগুলার তেলটাও দিতে পারো। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন, আমি থেতো করে নিয়েছি এখানে। আর দিয়ে দিচ্ছি দুটা শুকনো মরিচ। তোমরা চাইলে চিংড়ি মাছের যে ছোট চিংড়ি মাছটা সেটাও দিতে পারো, খুবই টেস্টি হবে। আর আমি সামান্য কিছু পেঁয়াজ দিচ্ছি কুচি, যেহেতু পেঁয়াজের এখন অনেক দাম, সেই কারণে খুবই অল্প দিচ্ছি। আমরা বাঙালি, আমাদের শাক মাছ ভাত হলে আমরা খুব মজা করে ভাতটা খেতে পারি। আমি পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে শাকটা ঢেলে দিব। রসুন পেঁয়াজটা লাল হয়ে আসছে, এখন আমি শাকটা ঢেলে দিচ্ছি। যারা নতুন রাঁধুনি আমার এই রেসিপিটা করে খাবে, অনেক মজা পাবে। আমার শাক ভাজাটা ডান।